আসসালামু আলাইকুম। ইতির আজকের আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি। ঈদে সেমাই ছাড়া আমাদের একদমই চলে না, তা যদি হয় ভিন্ন স্বাদে এবং দেখতেও ভিন্ন রূপে তাহলে তো কথাই নেই। তো আজকে আমি এজন্য আপনাদের জন্য খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। বাহিরে ক্রাঞ্চি আর ভিতরে ইয়াম্মি ইয়াম্মি কাস্টার্ড রেসিপি। তো এই তো দেখতে পাচ্ছেন সেমাইয়ের কাস্টার্ড কাপ। এটাই আপনাদেরকে আজকে আমি খুব সুন্দরভাবে বানিয়ে দেখাবো এবং আপনারা অবশ্যই ট্রাই করবেন এটা। মূল রেসিপিতে চলে এসেছি। আমি এখানে লম্বা যে সেমাইটা রয়েছে এটা একদম ছোট ছোট করে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি হাতে। দেখতে পাচ্ছেন কতটা একদম ছোট হয়, যাতে আপনাদের এটা মোল বানাতে অনেক বেশি সুবিধা হয়। তো এটার জন্য হচ্ছে আমরা এটাকে ঘিতে ভেজে নিব। অবশ্যই ঘিতেই ভেজে নেবেন, অন্য কিছুতে না, তেল বা অন্য কিছু না। তাহলে ঘিতে ভাজলে এটার স্মেলটা অনেক ভালো আসে, খেতেও ভালো লাগে। আমি এখানে প্রায় তিন টেবিল চামচের মতো হচ্ছে ঘি দিয়ে দিচ্ছি কড়াইতে। ঘি দিয়ে তারপর হচ্ছে এটাকে নেড়ে চেড়ে নিয়ে এটাকে ভাজা স্টার্ট করে দিয়েছি। এবং অবশ্যই পারফেক্টলি ভাজতে হবে, কারণ হচ্ছে আমরা এটাকেই পরবর্তীতে খেয়ে নিব, মানে ধরতে গেলে এমনটাই। তো এটাকে ভাজার ক্ষেত্রে অবশ্যই দেখতে হবে এটা ঠিকমতো হয়েছে কিনা অথবা মুচমুচে হয়েছে কিনা। আপনি চাইলে এটা ভাজার পর হচ্ছে একটু হাতে নিয়েও দেখতে পারেন অথবা একটু কামড় দিয়েও দেখতে পারেন এটা কতটা কুক হয়েছে। তো এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিব। দেখতে পাচ্ছেন যতটা অয়েল দেখাচ্ছে এটা থাকবে না এতটা। এখন আমি এখানে মূল উপকরণ যেটা গুঁড়ো দুধ, এটা দিয়ে দিব। প্রায় হচ্ছে হাফ কাপের একটু বেশি পরিমাণেই আমি দিয়েছি, যেহেতু আমাদের সবার খেতে পছন্দ অনেক বেশি গুঁড়ো দুধের মিষ্টিটাই অন্য মিষ্টির থেকে, তো এই জন্য অনেকটা দিয়ে দিয়েছি। এবং এরপর এটাতে আমি অ্যাড করে নিব হচ্ছে যেটা মূল উপকরণ কনডেন্স মিল্ক। অবশ্যই আপনাকে কনডেন্স মিল্কটা ইউজ করতে হবে, অন্য চিনি দিলেও হবে না, এটা ইউজ করতে হবে। কনডেন্স মিল্ক দিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন কতটা আঠালো একটা ভাব হয়েছে। আসলে এটাই আমাদের দরকার, আঠালো ভাবটা, কারণ হচ্ছে আমি যখন এই মোলটা তৈরি করব বা বাটিটা তৈরি করব এটাই দরকার। অবশ্যই অবশ্যই আমি যখন বাটিটা তৈরি করব অথবা এটা স্টার্ট করব তৈরি করা, এটা গরম প্রয়োজন। মানে যে এখন যে আমি চুলার উপরে আঁচে রয়েছে বা আমি এটাকে নাড়াচাড়া করছি, এই অবস্থাতেই আপনাকে হচ্ছে যেই বাটির মোলটা এটা তৈরি করতে হবে। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে গুঁড়ো দুধটাও মিক্সড হয়েছে। আমি এখানে কেকের হচ্ছে যে মোলটা আমার কাছে ছিল সেটা একটু ডিফারেন্ট আর একটু বড় ছিল, যার জন্য হচ্ছে আমি ডিমের যেই খাঁচির যেই এটা এটা খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি এবং এটার উপরে ফ্রেশ একটা পলিথিন দিয়ে আমি এটাতে স্টার্ট করেছি। দেখতে পাচ্ছেন নিচের দিকটা একটু ফাঁকা রয়েছে, উপরের দিকটা বাটির মতো দেখতে হয়েছে। আপনি এভাবেই তৈরি করে নেবেন এবং গরম অবস্থাতেই। তো সেকেন্ডে আমি চলে যাব হচ্ছে কাস্টার্ড হচ্ছে রেসিপিটাতে। এই যে দেখতে পাচ্ছেন আমি দুধটা আগেই জাল করে নিয়েছি, জাল করে কিছুটা কমিয়ে নিয়েছি। এই কমানো যে দুধটা রয়েছে এটার মধ্যে আমি হালকা চুলার আঁচ দিয়ে এখানে গুঁড়ো দুধটা দিয়ে দিয়েছি। গুঁড়ো দুধটা দিয়ে এটা খুব ভালোভাবে নাড়তে হবে, যেহেতু যেহেতু এখানে যেন দানা দানা না থাকে অথবা এখানে কোনো ধরনের কিছু না থাকে। খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে এটার মধ্যে আমি চিনি অ্যাড করে দিব, এক কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিব। এবং চিনি অ্যাড করার পরও এটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে এটাকে মিক্সড করে নিব, যাতে হচ্ছে খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। আর এই ফাঁকে আমি কাস্টার্ডটা রেডি করে ফেলবো। এই যে আমি এখানে বাজারে কেনা কাস্টার্ড পাউডার নিয়েছি, এটাকে হচ্ছে পানি দিয়ে, অল্প পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে কোনো বাবল না থাকে, কারণ বাবল থাকলে এটা দানা দানা হয়ে যাবে। খুব সুন্দরভাবে আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। এবং যখন এটা আপনি দুধের মধ্যে ঢালবেন, অবশ্যই এক হাতে আপনাকে এটা ঢালতে হবে এবং অন্য হাতে আপনাকে এই দুধটা নাড়াচাড়া করতে হবে। তো যার জন্য হচ্ছে আমি ওটা ভিডিওটা করতে পারিনি, দুই হাতেই আমি এটা করেছি। এই তো আমার রেডি হয়ে গেছে কাস্টার্ডটা, দেখতে পাচ্ছেন। আমি এটা মোলে ঢেলে নিব। আর এটা আপনি যদি কালার ইউজ করতে চান তাহলে হচ্ছে গিয়ে এক পাশে একটা কাপের মধ্যে অথবা বাটির মধ্যে অল্প একটু কাস্টার্ড আলাদা করে নিয়ে সেখানে ফ্রুট কালার দিতে পারেন। আমি যেটা দিয়েছি, এবং ফ্রুট কালারটা যেন খেতে ভালো হয় সেজন্য হচ্ছে আমি এখানে চকলেট সিরাপ নিয়েছি, স্ট্রবেরি চকলেট সিরাপটা এটা অল্প একটু দিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা একটু ডিফারেন্ট মনে হয়। কাস্টার্ডের যে ফ্লেভার এটার সাথে আমি এটা অ্যাড করে নিলাম। এবং হচ্ছে পরবর্তীতে এই যে কাস্টার্ডটা আমি বানিয়ে নিয়েছি এটার সাথে হচ্ছে বাটিতে আমি উপরে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এখানে আমি অ্যাড করে দিচ্ছি। তো অ্যাড করে দেওয়ার পর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটা যেন খুব সুন্দরভাবে বসে, এই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে। কাস্টার্ডটা যখন হালকা গরম আছে তখন দিলে এটা খুব সুন্দরভাবে এটা বসে যাবে বাটির উপরে। আর বাটিগুলো অলমোস্ট মানে হচ্ছে হাফ অ্যান আওয়ারের মতো আমি রেখেছি, এটা এখন মোটামুটি শক্ত হয়ে গেছে। আপনি চাইলে ফ্যান ছেড়ে আধা ঘন্টার মতো রাখতে পারেন। আধা ঘন্টার মতো রেখে এটাকে রেখে দিবেন, তাহলে শক্ত বাটির মতো হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি সবগুলো সুন্দরভাবে বানিয়ে নিয়েছি, এই যে সবগুলোর উপরে দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখাচ্ছে এখন। এটার মধ্যে এখন দেখেন মানে দেখেই বোঝা যাচ্ছে একটু কালার অ্যাড করলে কত ভালো লাগবে। এই তো আমি কালার অ্যাড করে যেই কাস্টার্ডটা রেখে দিয়েছি এবং হচ্ছে চকলেট সিরাপ দিয়েছি স্ট্রবেরি, এটা দিয়ে আমি খুব সুন্দরভাবে ডেকোরেশন করে নিচ্ছি। আপনি চাইলে এরকম অবস্থাতেও হচ্ছে খেতে পারেন, যারা একদমই কালার চুজ করে না অথবা অন্য কিছু দিতে চায় না, আপনি এভাবেই বাটিটা কাস্টার্ড কাপটা খেয়ে নিতে পারেন। আমি এটাতে একটু ডেকোরেশন করতে চাচ্ছি, তো ডেকোরেশন করার জন্য আমি এই যে একটু ডেকোরেশনে ট্রাই করছি। ঠিক আছে, দেখতে আসলে খুব ভালো লাগছে। আপনি আপনার মন মতো ডিজাইন করে আপনি ডেকোরেশনটা করে নিতে পারেন। আমার অলমোস্ট সবগুলো ডান হয়ে গেছে ডেকোরেশন করা। এই তো খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আজকে আর বাড়াচ্ছি না। আল্লাহ।